আছেন ভাইজান?
ভাই ভালো আছি।
এটা কয় দাঁতের?
দুই দাঁতের ভাই।
দুই দাঁতের না? খুবই চমৎকার কালার দেখা যায়।
হ্যাঁ, খুব সুন্দর কালার, এমন কালার গরু নেই বাজার আল্লাহর রহমতে পুরা বাজারও।
হ্যাঁ সুন্দর না? আমি যাইতে চাইছিলাম গা, পরে আসলে দেখলাম যে না, এটা আমার চোখে পড়লো। দেখছেন নাকি আপনারা?
দেখছি, দাম কইতেছ
কত বলছেন?
বলি না এখন।
65। আপনি বলছেন? কত হলে ছাড়বেন? 75। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 6 মে 2025 সাল, আছি এই মুহূর্তে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পিছনে আমার তাল গাছের সারি সারি। একমাত্র গাজীপুরের জন্য এই হাটেই এই তাল গাছের সারিগুলো দেখা যায়। ভালো করে দেখাতে পারি কিনা। তো দর্শক, আজকের বাজার থেকে আপনাদেরকে 2025 কুরবানির উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে, মাঝারি বড় সব ধরনের আজকের বাজার দর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই বলবেন না। চলেন আমরা ব্যাক ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে আজকের বাজার দর জানানোর চেষ্টা করি। দর্শক, এটা নিছেন কাকু? কত দিয়া?
52,500।
52,500। কিসের জন্য?
কয় দাঁত?
কিসের জন্য?
কুরবানির লেগা বেচমু।
মানে কোরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
কত বলছেন?
52,500।
52,500। গাবি, শুধু গাবি, থ্রেড গাবি নিয়ে নিল। আর পাশাপাশি এই যে দেখেন জাকানাকা একটা গরু, হ্যাঁ দেখার মতো। দেখি এটা একটু দাম দর জানাবো এটা। হ্যাঁ দামাদামি চলছে দর্শক। এই হচ্ছে তাল গাছের শাড়িগুলো, দেখি কেমন দাম উঠছে এটার। হ্যাঁ
কাকা নেওয়া লাগেছ কাকা, কিনা আছে 5 টাকা লাভ কাকা।
হ্যাঁ হ্যাঁ, এই কত কইছেন ভাই? 85।
এক লাখ টাকা মাল ভাত আসি,
কই বই তো আমনের যে 1 লাখ টাকার মাল কয় 85,000।
1 লাখ টাকা মাল ভাত আসি মারা লেছে।
কয় দাঁত এটার? কয় দাঁত? চারটা। কোরবানির গরু দর্শক, চারটা।
এ ভাই কি ভাই আছে এটা দে ভাই, কি না আছে এটা কইছি তোমার 5 মিনিট।
দর্শক দামাদামি চলছে দর্শক, যদিও জানি না বিক্রি হবে কিনা, তারপরেও ওনারা দামাদামি করতেছেন। আমি দেখি অনেকেই বলেন যে একখানো অনেক সময় দিয়ে দেই, তো আজকে আর এই ভুলটা করতেছি না আপনাদের কমেন্টের অনুযায়ী। পাশাপাশি দর্শক এইখানে আরেকটা গরু রয়েছে, দেখি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ভালো আছেন না?
জি ভাই ভালো আছি।
আপনার ফালের গরু এটা কিনা না?
না আমার কিনা গরু। হুম ভাই, আজকে 18 বছর খারাপ ভাই, ভালো না।
আচ্ছা, আজকে হাটের অবস্থা কি? ভালো না?
না ভাই,
গরুর দাম কম নাকি কাস্টমার কম?
গরুর দাম কম, কাস্টমারও কম, কাস্টমার কম।
কাস্টমারও কম। আচ্ছা আচ্ছা, এত কোরবানির সামনে এই জন্য হয়তো বা একটু গ্যাপ যাইতে পারে, যেহেতু কোরবানির গরুগুলো এখন আপনারা নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
এটা কত পর্যন্ত পাইছেন?
এটা ভাই পাইছি 85 পর্যন্ত।
85,000। আপনার চাহিদা মানে টার্গেট কত?
টার্গেট 90 ভাই, 90 হলে বিক্রি করা।
90 হলে বিক্রি করে দিবেন।
আচ্ছা, খুবই চমৎকার গরু দর্শক, কালো কালারের ভিতরে। দাঁত কয়টা এটা? দাঁত চার দাঁতের কুরবানির গরু দর্শক।
চারটা দাম।
অনেকে কমেন্ট করছিলেন যে আমরা তার থেকে মাঝারি ছোট মানে কোরবানির যে গরুগুলো রয়েছে বিশেষ করে একটু আইডিয়া দেওয়ার জন্য, তো আজকের বাজার দর জানাবো দর্শক আপনাদেরকে। ঠিক আছে ভাই, দেখেন আল্লাহ ভরসা, দেখেন কতটুকু বেচাকেনা করা যায়।
ঠিক আছে।
তো আমরা দেখি এই পাশে আরেকটা কালো গরু রয়েছে দর্শক। হ্যাঁ, আজকে হ্যাঁ হ্যাঁ দেখি একটু এটাও দেখানোর চেষ্টা করব। যে একজন আসছে, হ্যাঁ
পছন্দ গো বেটা, পছন্দ 45 দিন। কত?
100 দিই, 100।
100 তো বেটা দিব, 100 মাল দেওয়া 100 দিত বেটা।
আর 10,000 বেচবেন?
ওই নেবা? হ্যাঁ, কত বেশি দাম চাইছি? দুইটা দাম।
দামাদামি চলছে দর্শক অলরেডি। কাকা কিসের জন্য নিতে চাইতেছেন? মানে পালার লেগে না?
পালার লাগে।
গরুটা কিন্তু মোটামুটি ভালো সাইজের, দেখার মতো গরু। দামাদামি করতেছে যেহেতু আপনারা শুনতেই পারলেন, সেজন্য আমি আর ওনার সাথে কথা বলতে চাচ্ছি না, অন্য গরুর বিষয়ে কথা বলবো। কি হইছে এনে? কি হইছে গো? এনে কি হইছে গো? দেখি এনে কি হইছে? হ্যাঁ, গরু লয়ে কি টানাটানিটা পাচ্ছে? হ্যাঁ, কি হইছে গো এনে? হ্যাঁ হ্যাঁ, টেহাও দিয়ে দিতেছে, গরু দিয়ে দিতেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা কি হইছে কাহা? কোনটা আমি হরুন? আসলে কি হইছে একটু যদি বলতেন।
আরে এটা ব্যাপারই ব্যাপারই।
ঠিক আছে ঠিক আছে, যাক, তাহলে যান গরু লই যান নাকি। দর্শক এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছেন, দেখি এটার একটু আইডিয়া দিব আপনাদেরকে। মনে হচ্ছে এটা মাঝারি টাইপের। ভাইজান ভালো আছেন না?
আল্লাহ রাখছে ভালো।
এটা অন্য কালারের ভিতরে একটু আজকেই পালাম, শান্তশিষ্ট গরু নিয়ে আসছেন। কত চান এটা?
1,15,000।
1,15,000। আচ্ছা আচ্ছা, কত পাইছেন দাম?
95।
95। কয় দাঁতের ভাইজান এটা?
দুই দাঁত।
দুই দাঁতের। পালের ছিল আপনার না ব্যবসা করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন না। আজকের হাট কেমন বুঝতেছেন?
আজকের হাট আপাতত তো ভালো পরিস্থিতি নাই, ভালো পরিস্থিতি নাই, কাস্টমার কম, বেচা কিনি কম।
হ্যাঁ হ্যাঁ, ভালো বেচা কিনি কম। কয়টা নিয়ে আসছেন তাতে? কয়টা নিয়ে আসছেন?
6টা।
6টা। বেচা কিনি হয় নাই?
হ্যাঁ, একটা হয়েছে
একটা হয়েছে না? আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
শিবপুর
শিবপুর, নরসিংদী শিবপুর না?
নরসিংদী।
ঠিক আছে ভাই, ঠিক আছে। দেখেন আল্লাহ ভরসা, রিজিকের মালিক আল্লাহ। দর্শক গরু চমৎকার চমৎকার গরু আছে আজকের বাজারে, দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পাশাপাশি আপনারা যারা কমেন্ট করছিলেন যে ভাই কুরবানির উপযোগী যে গরুগুলো রয়েছে আমরা হাট থেকে দেখানোর জন্য আমি খোলামেলা আজকে ভিডিও করতেছি। পাশাপাশি লাইনকে লাইন কিন্তু গরু রয়েছে আজকে হাটে, সুন্দর সুন্দর গরু রয়েছে, কালেকশন রয়েছে। আমি অনেকেই কমেন্ট করেন ভাই নাম্বার দেওয়ার জন্য ব্যাপারী ভাইদের, কিন্তু আসলে অনেকেই নাম্বার দিতে ইচ্ছুক না, সেজন্য আমরা নাম্বার দেই না। যাই হোক, এই গরুটা দেখি, মোটামুটি সুটাম দেহের একটা গরু নিয়ে দাঁড়ায় রয়েছেন ভাই। দেখি একটু কথা বলবো, এটা কি বিক্রি হবে নাকি কথা বলতেছে যেহেতু চলতেছে আবার। দাদা ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার পালের ছিল এটা?
জি জি,
পালের ছিল? কতদিন পালছেন?
3-6 মাস।
6 মাস। আচ্ছা আচ্ছা, কেমন শান্তশিষ্ট গরু না? মোটামুটি বড় সাইজের গরু। দর্শক কত চাইলেন?
180।
180। কত পাইছেন এই পর্যন্ত?
এই তো 40, 42, 48, 150 হলে ছেড়ে দেবো,
40-42 না? 150 বলছে কেউ? আপনার টার্গেট কেমন?
150 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, 150 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক এটা 1,50,000 হলে বিক্রি করতে চাচ্ছে আমরা তার থেকে। আর আমি একটু মাঝারি বা একবারে ছোট টাইপের যে গরু রয়েছে সেগুলো জানাবো, মানে 50, 60, 70। দেখি একটু ওই পাশে যাব আমি। হ্যাঁ, এই পাশ দিয়ে মোটামুটি 80, 90 লাখ এরকমের গরুগুলোই রয়েছে বিশেষ করে। এটাও কিন্তু খুবই চমৎকার একটা গরু, কালারফুল গরু, দেখার মতো একটা গরু। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন ভাইজান?
ভাই ভালো আছি।
এটা কয় দাঁতের?
দুই দাঁতের ভাই।
দুই দাঁতের না? খুবই চমৎকার কালার দেখা যায়।
হ্যাঁ, খুব সুন্দর কালার, এমন কালার গরু নেই বাজার আল্লাহর রহমতে, পুরা বাজারও।
হ্যাঁ সুন্দর না? আমি যাইতে চাইছিলাম গা, পরে আসলে দেখলাম যে না, এটা আমার চোখে পড়লো এবং ক্যামেরা তো খুব চমৎকার দেখা যাইতেছে। কত চাইছেন?
এটা 1,65,000।
1,65,000। কত পাইছেন এই পর্যন্ত?
এখন ইয়া কইছে 40, 42 এমন দাম।
40-42 এরকম উঠতেছে না? তো মাংসের জন্য নিব অনেকেই না? মাংসের জন্য কয় মণ হইতে পারে আনুমানিক?
7-8 মন দইব।
হ্যাঁ,
6 মণ কমন।
6 মণের কম হবে না? আচ্ছা আচ্ছা, অনেকে আছেন দর্শক মাংসের উপযোগী গরু খোঁজেন, খুবই চমৎকার একটা গরু, পারফেক্ট গরু। এটা আপনি কি পালের ছিল তাহলে না?
না, আমি ব্যাপারে কিনে আনছি। হ্যাঁ,
ব্যাপারই না, কিনে আনছেন? ঠিক আছে, খুবই চমৎকার গরু, মনে হয় বেচা কিনে হয়ে যাবে, সম্ভাবনা হয়ে যাবে আজকের হাটে।
হ্যাঁ, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে। হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি আছে।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে। দর্শক বিদায় নিচ্ছি এখান থেকে, দেখাবো আপনাদেরকে চমৎকার চমৎকার গরু আজকের হাটে রয়েছে। ওই পাশে যাব একটু, কারণ মাঝারি যে গরুগুলো রয়েছে বিশেষ করে সেই সব গরুগুলো কিন্তু দেখাবো। আর এই হাটে পর্যাপ্ত পরিমাণে গরু কিন্তু আমদানি হয়, আপনারা জানেন।
হ্যাঁ, আজকের বাজারে পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি রয়েছে, পাশাপাশি বলদ গরু রয়েছে এই পাশে। আমি দেখি একটু যদি দেখানোর চেষ্টা করি, বলদগুলো পরবর্তীতে ভিডিওর মাধ্যমে দেখাবো। অলরেডি 8 মিনিটের উপরে ভিডিওটা চলতেছে দর্শক। দেখি সম্ভব হলে একটু বড় ভিডিও করবো আজকের বাজারে। হ্যাঁ, এই যে একটু ছোট ছোট গরুগুলা যে রয়েছে বাজারে, এই গরুগুলা কিন্তু দেখাবো আপনাদেরকে। বিশেষ করে একদম ছোট ছোট গরু এটি আর কি, মানে কোরবানির উপযোগী গরুগুলো এগুলাও দেখি একটু দাম দর জানাবো আপনাদেরকে। হুম হুম ভাইয়া কি অবস্থা? ভালো না?
আলহামদুলিল্লাহ ভালোই।
এটা কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁতের না? কত চাইলে এটা?
এটা 70,000।
70,000 চাওয়া দাম। কত বলে?
ওই 60-65।
60-65। ছোট গরু দর্শক, একবারে ছোট গরু, যারা কোরবানির জন্য মানে নিজেরা কোরবানি দেওয়ার জন্য একা বা অনেকেই দুইজনে দেন তিনজনে দেন এরকম আর কি। তো এটা খুবই পারফেক্ট গরু, মানে বাজেটের মধ্যে ছোট গরু আর কি। পাশাপাশি ওদের অনেকগুলা গরু আছে। বেচাকিনি কেমন আজকের হাটে?
ভালো
ভালোই না? কেমন কাস্টমার আছে কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি না? সামনে তো কোরবানি, তাতে এখন চাহিদাটা কি ওইরকম পরিমাণ আছে না কম?
ওখানে মানে ধানের কারণে কম আর কি।
কম না? আচ্ছা ঠিক আছে। এগুলাও তোমাদেরই না? ওগুলা কেমন দামের? এগুলা একই না?
একই।
চারটা গরু আছে এখানে। কয়টা নিয়ে আসছিল আজকে?
আচ্ছা দুই গাড়ি আমি নিয়েছিলাম।
দুই গাড়িতে কয়টা ছিল?
16টা।
16টা। বেচা কিনে হয় নাই?
ইয়ানো আছে।
ওই পাশে আছে আরো না? বেচা কিনে হয় নাই?
হইছে
কয়টা হয়েছে?
4টা।
চারটা। আচ্ছা ঠিক আছে, বেচা কিনে হবে ইনশাল্লাহ। বাজারে দর্শক মাঝারি টাইপের এবং ছোট টাইপের যে গরুগুলো সেগুলো কিন্তু আজকের বাজার থেকে দেখাবো আমি আপনাদেরকে। ঠিক আছে ভাই? হ্যাঁ, চমৎকার চমৎকার গরু আছে বাজারে এখনো। হুম হুম সুন্দর সুন্দর গরু আছে দর্শক আজকের হাটে। দেখি আমি আপনাদেরকে একটু আইডিয়া দিব। পাশাপাশি গরু লেদা দিস্তারে বাবা। কাকু ভালো আছেন? ওকে ওকে, সমস্যা নাই। ওনারটা কথা বলতে চাচ্ছে না। আমি দেখি একটু এই ছোট গরুগুলাই দেখাবো, কারণ একটু বড় ভাইটা দেখাই না। ভাইজান ভালো আছেন না? একই একই আপনারা? ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই স্যার।
দর্শক মোটামুটি গরু আছে, অনেকেই বেশিরভাগই ব্যাপারী আর কি, বুঝতে পারছি, সেজন্য কথা বলতে অনিচ্ছুক। তারা ভাবে এটা একটা অযেহেতুক। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর গরু নিয়ে দাঁড়ায় রয়েছেন ভাই, খুবই সুন্দর গরু নিয়ে দাঁড়ায় রয়েছেন।
ঠিক আছে আমারটাই
কত চাইলেন এটা ভাই?
সুন্দর দাম চাইতেছি তবে 82,000।
কত বলে?
এই 70, 71, 72 টা বলে, 65 ক 68 এরকম ক ক আর তো শেষ নাই ভাই।
শেষ না এটা, ঠিক আছে।
হ্যাঁ
কয় দাঁতের এটা?
4 দাঁত।
চার দাঁতের না? কোরবানির গরু দর্শক, কোরবানির গরু, খুবই চমৎকার গরু এটাও। অনেকে বলছিলেন আমরা থার থেকে কোরবানির গরুগুলো দেখানোর জন্য, দেখার মতো একটা গরু কিন্তু। দেখছেন নাকি আপনারা?
দেখছি, দাম কইতেছ
কত বলছেন?
বলি না এখন বলবো।
65। আপনি বলছেন। কত হলে ছাড়বেন?
75
75।
লুঙ্গি মাঙ্গার আলাপ নাই।
কাট টু কাট, নিলে নেক না নিলে না নেক। 75 হলে বিক্রি করতে চাচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ, 75 হলে বিক্রি করবে। খুবই চমৎকার করে দর্শক, ভাই খুবই অমায়িক মানুষ। ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে, আসলেই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। কারণ অনেকেই মনে করে আমরা কথা কইলেই মনে হয় সম্পদ নিয়ে যাবো গা, নইলে
বাজারের চতুর্পাশে যারা চাকারের দায়িত্ব আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
ঠিক আছে থাকেন। হ্যাঁ, বড় মোবাইল আছে আপনার? তাহলে কেমনে দেখবেন? বড় মোবাইল লাগবে, বাড়িতে রেখে এসছেন আপনি। মনে থাকবো CB khamer লেখা, CB khamer সার্চ দিতে হইব, বা আমরাইদ গরুর হাট CB khamer, এটা একটা চ্যানেল বুঝছেন, CB khamer.
ঠিক আছে,
আজকের ভিডিও আপনার সন্ধ্যার সময় যাবো এই ভিডিওটা, CB khamer.
আচ্ছা ঠিক আছে ভাই, CB khamer, ঠিক আছে, CB khamer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, CB khamer, ঠিক আছে। দর্শক উনি খুবই চমৎকার মানুষ, চমৎকার কথাবার্তার ধরন। তবে এটা কি গো, এটা কি গো? হ্যাঁ, এ কাহা, এটা কি জাতের?
সাইওয়াল সাইওয়াল
শাহিওয়াল। ও, কয় দাঁত এটা?
তাতে
এখনো দাঁতে নাই। কত চাইলেন?
দাম চাইছে 5 105
হ্যাঁ, 105। কত বলছে?
80 75 যা যেরকম।
80 না? এটা তো পালন উপযোগী তাহলে না? খুবই চমৎকার দর্শক, শাহিওয়াল অরিজিনাল কি? অরিজিনাল না? দেখে তো বোঝা যাইতেছে মোটামুটি এরকমই। 80 85 বলে এরকম দাম উঠছে বলতেছে আর কি। ঠিক আছে, দেখেন আল্লাহ ভরসা। দর্শক আমরা হাটে আছি, সুন্দর সুন্দর গরু আছে বাজারে। আমি হয়তোবা ভিডিওটি বেশি বড় করব না, আরো দু একটা গরু দেখাতে পারি আর কি। ভাইজান কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভালো।
কয়টা আনছেন হাটে?
আনছি দুইটা।
দুইটা। বেচা কিনি কেমন?
বেচা কিনে আজকে বাজার ভালো না তো।
ভালো না? না, বাজার খারাপ। এটা কত কি চাইলেন?
এটা চাইতেছি 85,
85। কত বলে?
70, 72, 75।
70, 72, 75।
ভালো না বলতে আমরা গরুই তো ভালো না, আর ভালো কি বুঝায়?
ক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু, ছাগল, মহিষ, ভেড়া কেনার আগে ভালো
গরুতে সময় হিসাবে গরুই ভালো না, এই কারণে কম বলতেছে। শুকনা গরু তো
শুকনা শুকনা, হ্যাঁ ঠিক আছে, মাংস কম।
করে দেখে তারপর কিনবেন।
এখন তো যেটি বেশিরভাগ মাংসের চাহিদা যেগুলো, এগুলা
কেনার পরে কোন রকম অভিযোগ গ্রহণ করা হবে না, তাই আগে ভালো করে দেখবেন, তারপর কিনবেন।
একটু চাহিদা আজকে বাজারে অন্য, বাজারে একবারে কম,
একবার কম না, কাস্টমারও কম,
কাস্টমার কম।
বুঝতে পারছি।
অপরিচিত কারো কাছ থেকে পান, বিড়ি, সিগারেট খাবেন না, পকেট সাবধান রাখিবেন।
অপর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে দর্শক।
হয়তোবা বাজারে পকেট মার থাকতে পারে, মলম পাটি থাকতে পারে, তাই আপনারা নিজেরা সতর্কতা দিবেন।
দেখি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, চমৎকার গরু, সরি এটা শুকনো টাইপের আর কি। কত নিলেন? কত দিয়ে নিছেন ভাইজান? 91 এটা। আচ্ছা আচ্ছা, বলদ বলদ বিক্রি হয়ে গেল দর্শক। যাই হোক, আমি বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।